ভাই, দিন শেষে কেন আপনারা ভেজাল খাবার খাবেন? টাকা কামাই করেন, স্বাস্থ্যকর খাবার, অথেন্টিক খাবার খান। এগুলো পাওয়া যায়, এখনও পাওয়া যায়। তবে ভাই, লোকাল যে দোকানগুলো আছে সেখান থেকে কিনবেন না। কয়েকটা দোকান পাওয়া যায় যেগুলি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক মধু, অথেন্টিক ঘি, অথেন্টিক মুড়ি ভাজা, অথেন্টিক যবের ছাতু পেয়ে যাবেন। এগুলো করে খান, আপনার সন্তানদের খাওয়ান, আপনারাও খান। স্বাস্থ্যকর খাবার, সুস্বাদু খাবার। এই খাবারগুলি খান ভাই, শরীরের জন্য ভালো হবে। ঘি খাওয়া অনেক ভালো স্বাস্থ্যকরের জন্য। খাঁটি কালিজিরার তেল পাওয়া যায়, খান, স্বাস্থ্যকর খাবার। এগুলো খেলে স্বাস্থ্য ঠিক থাকে, রোগ ব্যাধ হয় না, রোগ থেকে মুক্ত পাবেন। এইসব খাবার খান। ওই রাস্তা থেকে মুড়ি ভাজা, ওই গম গম ভাজা, চানাচুর ভাজা, এইটা সেটা না খেয়ে আবিজাবি অথেন্টিক খাবার খাবার খান। অথেন্টিক দই খান, অথেন্টিক মধু খান, অথেন্টিক এই ছানা খান। এই ভেজাল ছানা কেন খান? এগুলি খান, স্বাস্থ্যকর খাবার। আপনারা টাকা খাবেন ভাই, কেন ভেজাল খাবার খাবেন? জানেন তো ভাই, বাংলাদেশে সবই ভেজাল, নির্ভেজাল কয়েকটা দোকান আছে, সেখান থেকে কিনে খাবেন। বুঝে শুনে কিনবেন, বুঝে শুনে কিনে খাবেন। আপনাদের শখে লাগবে, টাকাও কষ্টের টাকা ভাই। খাবেন, শক্তি হবে, স্বাস্থ্য ভালো থাকবে, সব দিক দিয়ে মন মানসিকতা ভালো থাকবে। এগুলি খাবেন ভাই। কী খান না খান কিনে আবি যাবি, হ্যাঁ, এগুলি না খেয়ে এই এগুলি কিনে খান, অথেন্টিক ঘি, অথেন্টিক মধু। ঠিক আছে ভাই? মায়াকানন মেন রোডে দোকান আছে একটা। যারা মুগদা, মান্ডা, কমলাপুর এই এলাকায় থাকেন, বাসাবো এলাকায়, তারা ওখান থেকে কিনে খেতে পারেন। আর মুগদাও আছে দু একটা দোকান, অথেন্টিক খাবার পাওয়া যায়, তো এখান থেকে সংগ্রহ করে খাবেন। আমি কিন্তু এখান থেকে খাই, দই খাই, যেই খাই, দুধ খাই। দুধও পাওয়া যায় ভাই, অথেন্টিক গরুর দুধ পাওয়া যায় ভাই। হ্যাঁ, কেন মিল্কভিটা দুধ, ওই আড়ংয়ের দুধ, ওই প্রাণ দুধ, এগুলি কেমিক্যাল যুক্ত ভাই। এগুলি না খেয়ে হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট দুধ কিনে খান এইসব দোকান থেকে, গরুর দুধ পাবেন। ঠিক আছে ভাই? তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট এবং কমেন্ট করবেন। ঠিক আছে? পাশে থাকবেন, নতুন লোক আমি, ঠিক আছে? হিংসামি করবেন না, হিংসামি করা ভালো না। ঠিক আছে ভাই? আমিও হিংসামি করব না। যেটা ভিডিও দেখবেন, দেখে একটু লাইক কমেন্ট করলে কী সমস্যা ভাই? এমন কি হয়, ক্ষতি হয়ে যায় ভাই? হ্যাঁ, আপনারাও চান ইউটিউব ইউটিউবার, আমরাও চাই ইউটিউবার, তো দিলে কি, লাইক কমেন্ট দিলে কী ক্ষতি হয়ে যায় আপনাদের?